হ্যালো এভরিওয়ান, আজ বলবো কিসমিস খেলে আমাদের শরীরে কি ঘটে, খাওয়ার সঠিক নিয়ম কি এবং ওজন কি বাড়ে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অন্যতম উপকারী খাবার হচ্ছে ড্রাই ফ্রুটস, আর এর মধ্যে আমাদের অনেক পরিচিত একটি খাদ্য হচ্ছে কিসমিস। খালি মুখে বা পানি দিয়ে ভিজিয়ে খাওয়ার পাশাপাশি পোলাও, পায়েস সহ বিভিন্ন রান্নায় কিসমিস ব্যবহার করা হয়। এছাড়া স্বাস্থ্য সচেতনদের অনেকেরই কিসমিস ভেজানো পানি পান করে থাকেন। বিভিন্ন খাবারে কিসমিস যোগ করলে যেন খাবারের স্বাদও কয়েক গুণ বেড়ে যায়। এছাড়া চীনা বাদাম, আমন্ড বা কাজু বাদামের মতো অন্য ড্রাই ফ্রুটসের স্বাদ ভালো না লাগলে সেগুলোর সঙ্গে কিসমিস চিবিয়ে খেতে পারেন, তাতে মিলবে বাড়তি স্বাদ। আমাদের মধ্যে কিসমিস অনেক পরিচিত হওয়া সত্ত্বেও এটির গুণাবলী অনেকেরই অজানা। তো জানুন আজ কিসমিস খেলে কি হতে পারে। যেমন গ্যাস্ট্রিকের সমস্যায় উপকারী। কিশমিশে ভালো মাত্রায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, আর এই উপাদানগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এর পাশাপাশি এগুলো সিস্টেম থেকে টক্সিন অপসারণের পাশাপাশি আর্থ্রাইটিস, কিডনিতে পাথর এবং হার্টের রোগের মতো জটিল রোগ প্রতিরোধেও অনেক উপকারী ভূমিকা পালন করে। এছাড়া রক্ত স্বল্পতায় উপকারী। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে, এই কারণে এটি শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে কিশমিশে থাকা তামা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। নিয়মিত কিছু পরিমাণে কিসমিস খেলে তা পেট ভালো রাখতে সহায়তা করতে পারে। এতে ভালো পরিমাণে ফাইবার থাকার কারণে তা পানির উপস্থিতিতে ফুলে উঠতে শুরু করে আর পেটে রেচক প্রভাব দেয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া ক্যান্সার প্রতিরোধে উপকারী। কিশমিশে ক্যাটেচিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটি শরীরকে ফ্রি রেডিক্যাল কার্যকলাপ থেকে রক্ষা করতে সাহায্য করে। আর অনেক সময় এই কার্যকলাপটি টিউমার এবং কোলন ক্যান্সার কারণেও হতে পারে। তাছাড়া সংক্রমণ দূর করতে সাহায্য করে। কিশমিশে পলিফেনলিক ফাইটোনিউট্রিয়েন্টস নামের একটি উপাদান থাকে, এটি মূলত একটি অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট। তাই নিয়মিত কিসমিস খেলে তা ঠান্ডা এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। ত্বকের কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করতে অনেক উপকারী ভূমিকা পালন করে কিসমিস। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষ কোলাজেন ও ইলাস্টিনের ক্ষতি থেকে ফ্রি রেডিক্যালগুলোকে বাধা দেয়। এর ফলে এটি বলি, সূক্ষ্ম রেখা ও ত্বকে দাগ দেখা দেওয়ার সমস্যা সহ বার্ধক্য লক্ষণ অনেকটা বিলম্ব করতে সহায়তা করে। ওজন বাড়াতে চাইলে সেরা একটি উপায় হতে পারে কিসমিস খাওয়া। এই ড্রাই ফ্রুটে ফ্রুক্টোজ ও গ্লুকোজ থাকার কারণে এটি শরীরে প্রচুর শক্তি দিতে পারে। সেই সঙ্গে এটি শরীরে খারাপ কোলেস্ট্রল জমতে বাধা দিয়ে ওজন বৃদ্ধিতে সহায়তা করে। কিশমিশে থাকা প্রাকৃতিক গ্লুকোজ কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিসমিস খাওয়া দুর্বল ভাব কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া অন্ধত্ব কোলেস্টেরল দূর করে। কিশমিশে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। কিশমিশে দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে।
কিশমিশে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক। তাই প্রতিদিনই সকালে খালি পেটে কিসমিস খাওয়ার অভ্যাস করতে পারেন। কিশমিশে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিশমিশ। এতে থাকা উপকারী উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। কিশমিশে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিশমিশ খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে পারে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে। বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিশমিশে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্টস। প্রতিদিন ভেজানো কিশমিশ খাওয়া হাড় সুস্থ এবং সুদৃঢ় রাখতে সাহায্য করবে।